হাদী, আজকে আমি আফসোস নিয়ে এসেছি, কারণ এই কথাগুলো তোমাকে আর বলার কোনো উপায় নাই। আমি তোমাকে কখনো সামনে থেকে দেখিনি, একসাথে হাঁটিনি, একই রাস্তায় স্লোগানও দেইনি, কিন্তু আমি দেখেছি তুমি যখন লড়ছিলে তখন অনেকে দর কষাকষিতে ব্যস্ত। হাদী, পাঁচই আগস্টের পর যেই বিপ্লবটা আধা পথে থেমে গেল, গাদ্দারগুলো থেমে গেলেও তুমি থামোনি। অনেকে ক্ষমতা আর টাকার দরজায় গিয়ে মাথা ঠুকেছে, আর তুমি তখনও রাস্তায় ছিলে, খালি হাতে, কিন্তু সোজা মেরুদণ্ডে। আজ তুমি মাটিতে, আর রাষ্ট্র দাঁড়িয়ে আছে চুপচাপ, যেমনটা দাঁড়িয়েছিল দুই হাজার নয়ে, দুই হাজার তেরোতে, দুই হাজার আঠারোতে, এমনকি দুই হাজার চব্বিশেও। হাদী, আমি সেই জায়গাটা দেখেছি যেখানে মেজর সিনহাকে গুলি করে মারা হয়েছিল। আজ সেখানে কি আছে জানো? একটা স্মৃতিস্তম্ভ, ব্যাস। খুনিরা এখনো ফাঁসিতে ঝুলেনি, রাষ্ট্র বলে প্রসেসে আছে। কিন্তু বলো তো, রক্তের কি কোনো ডেডলাইন থাকে? আজ একইভাবে তোমার ছবি আঁকা হচ্ছে হেলমেটে, পোস্টার হচ্ছে, স্ট্যাটাস হচ্ছে, কিন্তু হাদী, এই দেশ কি শুধু ছবি দিয়েই বদলাবে? ঠিক যেমন ছিল সাগর-রুনি, ঠিক যেমন ছিল সেই সব মানুষ যাদের জন্য আমরা কেঁদেছিলাম, ঠিক যেমন ছিল শাপলা চত্বর, লাশ গুনতে দেয় নাই, ভিডিও মুছে ফেলেছে, তারপর বলেছে কিছুই হয়নি। আর এত দূরেই বা কেন যাব হাদী? তুমি নিজেই বলো, যেই জুলাই আহতরা চোখে দেখতে পায় না, যাদের জন্য তুমি কেঁদেছিলে, তাদেরকে কিভাবে মাসের পর মাস পচা খাবার আর বাজে চিকিৎসা দিয়ে চক্ষু আর পঙ্গু হাসপাতালে ফেলে রাখা হয়েছিল, মনে আছে? যেই বীরদের দিয়ে নতুন রাষ্ট্র গঠনের কথা ছিল, তাদেরকেই রাস্তায় ফেলে দিয়ে সংসদের সামনে নাটক করা হলো। আজ তারা আবার তোমারও নাম জানে না। হাদী, এই রাষ্ট্রের সবচেয়ে বড় অপরাধ কি জানো? সে অভ্যস্ত, খুনে অভ্যস্ত, মিথ্যায় অভ্যস্ত, আর মানুষকে স্মৃতি ছিন্ন করতে অভ্যস্ত। তুমি যখন লড়ছিলে আমি দেখতাম সবাই নিজের নিজের জায়গা করে নিচ্ছে, আর তুমি একজন একাই চিৎকার করছো। অনেকে আওয়ামীদের পুনর্বাসনে ব্যস্ত ছিল, টকশোতে বসিয়ে বলছিল সবাই কথা বলার সুযোগ পাবে, আর সাধারণ মানুষের সংগ্রাম, বাহ, ওটা নাকি মব। হাদী, যেই রাষ্ট্র তোমা তোমাকে খুনিদের পালানোর রুট জানে, হাদী, যেই রাষ্ট্র তোমার খুনিদের পালানোর রুট জানে, সে রাষ্ট্র কিভাবে তাদের ধরতে পারে না? যেই গোয়েন্দা সংস্থা কত কি জানে, সে সংস্থা কিভাবে আবার ব্যর্থ হয়? না হাদী, এটা ব্যর্থতা না, এটা ইচ্ছাকৃত অন্ধত্ব। এই অন্ধত্বই আজ দেশ চালাচ্ছে। মনে নেই আলিফ ভাইয়ের কথা? তাকে দিয়েই তো শুরু, কিন্তু তোমাকে দিয়ে কি আদৌ হবে শেষ? পাঁচই আগস্টের পর পঁয়তাল্লিশ দিন গুম থেকে যখন চাকরিতে ফিরলাম, দেখলাম তিন আগস্ট পর্যন্ত আমাদের ভাই বোন বাচ্চাদের রক্তে যাদের হাত রাঙানো ছিল, সেই একই বাহিনী প্রধানরা, একই প্রশাসনের সিনিয়ররা, একই রাষ্ট্রপতি, একই কাঠামো আজও বহাল। বরং অনেকের এখন প্রমোশনও হয়েছে। একজন আর্মি অফিসার একশো পঞ্চাশ দিন অনুপস্থিত থাকে আওয়ামী লীগকে ট্রেনিং দিতে, তার শাস্তিরও কোনো হদিস নাই। পিলখানা কমিশন দেখায় ভারতের হাত ছিল পিলখানা হত্যাকাণ্ডে, অন্যান্য অফিসারের নাম আসে, কিন্তু নো ইফস নো বাটস বলে সব কিছু চাপা দেওয়া হয়। হাসিনা আর আর তার শত শত আওয়ামী খুনিরা ভারতে পালায়। এখন তোমার খুনিকেও বলা হয় ভারত পালিয়েছে, কিন্তু খুনিদের আশ্রয়দাতা ভারতকে এখনো বন্ধু ডেকে দেশে সেবা দিতে ব্যস্ত এই রাষ্ট্র। হাদী, এইসব দেখে বুঝি এই রাষ্ট্র বিচার চায় না, এই রাষ্ট্র কন্ট্রোল চায়। আর জানো সবচেয়ে ভয়ঙ্কর কি? আজও জুনিয়র অফিসার আর সৈনিকরা একই প্রেসার কুকারে। যারা পরিবর্তন চায়, যারা জনগণের পাশে দাঁড়াতে চায়, রাষ্ট্র আজও তাদের মুখ চেপে ধরে। ওই যে উদাহরণ বানিয়েছে আমাকে। হাদী, তোমার থেকে জানা হলো না যে তুমি কি একমত যে সিস্টেম বদল বা বিপ্লবের উদ্দেশ্যই ছিল না প্রথম থেকে? তুমি কি একমত যে আমাদের ভাইরা আমাদের সাথে গাদ্দারি করে বিপ্লব বেচেছে? কিন্তু তোমার সাথে সেই আড্ডাটা আর হলো না। এইটাই আমার সবচেয়ে বড় আফসোস। আমি জানি তুমি বুঝতে, কারণ তুমি শেষ পর্যন্ত লড়েছিলে, কোনো চুক্তি করো নাই, দাম দিয়ে গেছো একাই। আজ তুমি নেই, কিন্তু রাষ্ট্র আগের মতোই আছে, নির্লজ্জ, নির্দয়, নিরুত্তর। তোমার মৃত্যু নাকি নির্বাচনের আগের রুটিন ঘটনা। প্রথম আলো পর্যন্ত তোমাকে একজন সাধারণ প্রার্থী বানিয়ে গল্প লিখেছে।
হাদী, তোমার রক্ত কালচারাল ফ্যাসিস্টদের মুখোশ পুড়াচ্ছে, ইন্ডিয়ান হেজেমনির আরাম নষ্ট করছে, ইসলামোফোবদের বুক কাঁপাচ্ছে। তুমি মরেছ, কিন্তু তুমি চুপ করনি। আজ যারা বেঁচে আছে তাদের জন্য একটা কথাই আছে, আর ছবি নয়, আর পোস্ট নয়, স্মৃতি না, সংগঠন চাই, কান্না না, কাঠামো চাই, নায়ক না, নৈতিকতা চাই। নিজ নিজ জায়গা থেকে মিথ্যার বিরুদ্ধে না বলা শিখতে হবে, ভয়কে স্বাভাবিক ধরে সত্য বলা শিখতে হবে, আর যেখানে ক্ষমতা প্রশ্নহীন সেইখানেই প্রশ্ন তুলতে হবে। কারণ শহীদের রক্ত কখনো রুটিন ঘটনা হয় না। এই কথাগুলো তোমার কাছে না পৌঁছালেও মানুষের কাছে পৌঁছাক, কারণ হাদী, বিপ্লব এখনো শেষ হয় নাই।